আর একটা জিনিস আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব, এই জিনিসটা না আমার না প্রায়ই হয় জানো তো, যে রাত্রিবেলা একদমই ঘুম আসে না, যার জন্য না অনেক অসুবিধা হয়। তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই যে কেন আসে না গো রাত্রিবেলা এরকমভাবে ঘুম, অতি অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর রাতে যাতে আমি তাড়াতাড়ি ঘুমাতে পারি সেই সাজেশানটাও আমাকে দিও, ঠিক আছে? যে কি করলে আমার তাড়াতাড়ি রাত্রিতে ঘুম আসবে, অ্যাটলিস্ট আমার সাথে সাথে সবাইকেও শান্তিতে একটু ঘুমাতে দেবো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো না, এত রাত হয়ে গেছে, এখনও পর্যন্ত আমার চোখে ঘুম নেই। কি করব বলো? অনেকক্ষণ থেকে চেষ্টা করছি ঘুমানোর, কিছুতেই আমি ঘুমাতে পারছি না। তো যাই হোক, অনেক চেষ্টার পরও ঘুম যখন আসছে না দেখতেই পাচ্ছি, তো চারোদিকে আমি লাইট ধরিয়ে রেখে দিয়েছি। আমার সাথে সাথে তোমাদের দাদা, মামাম সবাই এখন আপাতত জেগে রয়েছে। কি করব বলো? ঘুম না এলে আমি যদি এখন অন্ধকারে বসে থাকি তাহলে কেমন লাগবে বলো? একা একা বেশ ভয় লাগবে না? ওই জন্য আমি কি করছি, চারিধারে লাইট ফাইট ধরিয়ে রেখে দিয়েছি, আর ওরাও জেগে গেছে। ওরা জেগে গিয়ে এখন হ্যাঁ বসে বসে বগর বগর করছে। হ্যাঁ, নিজের ঘুম আসছে না বলে কাউকে ঘুমাতে দিচ্ছে না। তো তাই তো করব মা, আমি একা একা জেগে বসে কি করবো বলো? অ্যাটলিস্ট ওরাও জেগে থাকবে, গল্প গুজব করবো, একটু আড্ডা মারবো, বেশ ভালোই লাগবে। তারপর ভাবলাম যে যাক গিয়ে ওরা তো জেগে থাকবেই, তার মাঝখানে কেননা একটু ক্যামেরা তোমার দাদাকে ধরিয়ে দিই, ধরিয়ে আমি আমার ব্লগিংটা করে নিই। তো যাই হোক, চলে এসেছি ক্যামেরার সামনে তোমাদের কাছে। একটুখানি আমার রাতে ঘুম আসছে না বলে সেটা কেন আসছে না সেটা শেয়ার করবো বলে। তো যাই হোক, আমার তো শেয়ার করে দিয়েছি। আর একটা জিনিস আমি তোমাদেরকে জিজ্ঞাসা করবো, এই জিনিসটা না আমার না প্রায়ই হয় জানো তো, যে রাত্রিবেলা একদমই ঘুম আসে না, যার জন্য না অনেক অসুবিধা হয়। তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই যে কেন আসে না গো রাত্রিবেলা এরকমভাবে ঘুম, অতি অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর রাতে যাতে আমি তাড়াতাড়ি ঘুমাতে পারি সেই সাজেশানটাও আমাকে দিও, ঠিক আছে? যে কি করলে আমার তাড়াতাড়ি রাত্রিতে ঘুম আসবে, অ্যাটলিস্ট আমার সাথে সাথে সবাইকেও শান্তিতে একটু ঘুমাতে দেবো, ঠিক আছে? ওটা করতে পারি না বলে না তারাও আমার জন্য জেগে বসে থাকে, ওই জন্য ওরাও ভীষণ ডিস্টার্ব হয় গো। তো যাই হোক, এই সাজেশানটা দিও যাতে কি খেলে কি করলে আমি তাড়াতাড়ি ঘুমাবো, হ্যাঁ, আর কেন আসে না, কি আসে বিষয় ডিটেলসটা পুরোটাই আমাকে, ডিটেলসটা তোমরা আমাকে জানিও, ঠিক আছে? তো যাই হোক, এখন ঘুম আসছে না, এই কম্বলের তলায় ঢুকে বসে রয়েছি, বসে এই তোমাদের সাথে গল্প করছি। তো তোমরা শীতে সবাই কেমন আছো? ভালো আছো তো? অতি অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ওখানে কুয়াশা পড়ছে সেটাও কিন্তু জানিও। আমাদের এখানে তো ভীষণ শীত, শীতে তো আমি বাইরে বেরোতে পারছি না, না হলে বাইরে বেরিয়ে একটুখানি হাঁটাচলা করতাম, বেরোতে পারছি না বলেই আমি এখন বলতে পারো এই এত রাত্রে কম্বলের তলায় ঢুকে এখন শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করছি। যদি সেরকম যদি সুবিধা থাকতো যে হ্যাঁ শীতটা কম আছে, তাহলে না ঘুমিয়ে বাইরে গিয়ে হাঁটাচলা করতাম।
যেহেতু এখন বাইরে শীত রয়েছে, ওই জন্য বাইরে তো আর হাঁটাচলা করতে পারছি না, ওই জন্য এখানেই শুয়ে রয়েছি। তো যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, শুধু এইটুখানিই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে ফলো করে দিও আর আমার সাবস্ক্রিপশনটা নিয়ে নিও। আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরা হয়তো বলবে যে হ্যাঁ বৌদি একটা ড্রেস পরেই হাজারবার আসে আবার জিজ্ঞাসা করে। হ্যাঁ বলি, কী করবো বলো, যখন যেরকম ভেসে থাকি সেরকম ভেসেই তোমাদেরকে আমি জিজ্ঞাসা করি। ভালো বললে ভালো বলবে, খারাপ বললে খারাপ বলবে, সে সব কিছুই মেনে নেবো। তো কিছু করার নেই, এখন এত রাত্রে বক বক করে তোমাদেরকেও ডিস্টার্ব করছি। তো এইভাবেই আমাকে ভিডিওগুলো দেখে নিও আর আমাকে বলবো লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার প্রতিটা ভিডিও তোমরা শেয়ার করে দিও, ঠিক আছে? আর কীরকম কী কী টাইপের ভিডিও তোমরা দেখতে চাও অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর তোমরা জানোই আমি বেশ হাসি খুশি ভিডিও করি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আয়ত্তের মধ্যে বলো যে যাতে তোমাদের কাছে সেই ভিডিওগুলো তুলে ধরতে পারি, আয়ত্তের বাইরে বলে সম্ভব না গো। তো তোমরা বুঝতেই পারছো যে আমি কীরকম ঘরোয়া ভিডিও দিই তোমাদেরকে। আর আমি যখন যেরকম পজিশানে থাকি, রান্না করা বলো, খাওয়া দাওয়া বলো, ঘুমিয়ে থাকা বলো, যখন যেরকম পজিশানে থাকি সেরকম ভিডিও তোমাদের কাছে তুলে ধরি, ঠিক আছে? আশা করি তোমাদের খুব পছন্দ হয়। তো বেশি কথা না বলে শুধু এইটুকুনি বলবো, এত রাত্রে ঘুম আসছে না বলেই আমি তোমাদের কাছে চলে এসেছি। তো যাই হোক, অনেকক্ষণ তোমাদের সাথে কথা বললাম, আর বলবো যে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় আমি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, এভাবেই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও। Good night, sweet dream.